হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার লাইভে আসলাম। আমি, আপনারা জানেন ট্রাভেল করলে একটু লাইভ করি। তো স্ক্রিন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা বা আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। লাইভটা চলতেছে ফেসবুক পেজ এবং আমার ফ্রিল্যান্সার রাশেদ ওয়ার্ল্ড দুইটা প্ল্যাটফর্ম থেকে লাইভ চলছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ভয়েস ঠিক মতো। দেখি আমি একটু চেক করে নেই। আচ্ছা, হ্যাঁ, ইয়েটা একটু সাউন্ড ক্লিয়ার, কিন্তু ইয়েটা একটু ছোট, ছোটটা ছবিটাকে ফুল স্ক্রিন করা যায় কিনা আমাকে একটু সময় দিবেন। আমি আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আমি একটু ইয়েটাকে, ভিডিওটাকে একটু দেখি লার্জ করা যায় কিনা। একটু লার্জ করতে পারলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমার ভয়েসটা এবং ভিডিওটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন সবাই।
ভাই, কি করলেন এখন?
এখানে ওই যে সেটিংস ছিল একটা, সেটিংসে একটু স্ক্রিন জুড়ে আসছে কিনা একটু জানাবেন। আমি আপনারা একটু আমাকে সময় দিবেন, আমি একটু লাইভটাকে চেষ্টা করছি স্ক্রিনটাকে বড় করার জন্য। তো সেক্ষেত্রে 1 মিনিট সময় দিবেন, লাইভটাকে সেটিং করে নেই। আর আজকে ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলবো। আমাদের সামনে তিনটা এই ব্যাচে অনেকেই প্রশ্ন করছেন বিভিন্ন জিনিস নিয়ে। তো আমি আসলে ট্রাভেল করলে একটু লাইভ করি, তো সেই হিসাবে লাইভে জয়েন করেছি। আপনারা পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, এছাড়া সেই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। দেখি একটু আরো স্ক্রিনটাকে একটু ছোট করা যায়। ফুল স্ক্রিন করার চেষ্টা করছি আমি।
যারা লাইভে আছেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। এখন হয়তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে, তো স্ক্রিনটা হয়তো একটু ছোট, তো সেক্ষেত্রে স্ক্রিনটা বড় করতে পারছি না। একসাথে দুটো প্ল্যাটফর্মে লাইভ চলছে, এই কারণে স্ক্রিনটা বড় করা যাচ্ছে না। হয়তো কোনো অপশন আছে, আমি অত ভালো বুঝতেছি না, দুইটা প্ল্যাটফর্মে একসাথে লাইভ করছি বলে। তো আজকে আমি ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের নেক্সট ব্যাচের অনেকগুলো প্রশ্ন আপনারা করেছেন, সেই প্রশ্নগুলো উত্তর দিব। আশা করি ভয়েসটা শোনা যাচ্ছে। আপনারা একটু আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন এবং আপনাদের প্রশ্নগুলো নিয়ে যা যা প্রশ্ন আছে সেটা আমাকে বলবেন।
তো আপনাদের সামনে নেক্সট ব্যাচের যে ইঞ্জিনিয়ারিং, আমাদের ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং এর যে ব্যাচটা শুরু হচ্ছে অষ্টম ব্যাচ, এটা আপনারা জানেন যে আমাদের ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংটা বাংলাদেশের বা দক্ষিণ এশিয়ায় এটা প্রথম, এবং এটা আমরা বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ ইঞ্জিনিয়ারিং কমিউনিটি আমাদের। যারা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং এ আগ্রহী বা যারা আমাদের অলরেডি কোর্স করেছেন, তারা আমাদের একটা কমিউনিটির অংশ হয়ে গেছেন এবং আমরা প্রায় এখন 500 engineer ফ্যামিলি মিলে একটা সুন্দর কমিউনিটি গ্রো করছি, যেখান থেকে আমরা শুধু ফ্রিল্যান্সিং না, বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং সমসাময়িক সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং এখান থেকে আমাদের স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি জব, বিজনেস বা যেটা যার হেল্প লাগে, যখন যে সুযোগ সুবিধা লাগে সেটা আমরা এখান থেকে ইয়ে করি। তো এরকম একটা কমিউনিটিতে জয়েন করার আপনাদের অপরচুনিটি আসছে। এইটা অপরচুনিটি এই জন্য বললাম, আমরা আসলে সামনের দিকে আরো জিনিসগুলোকে আরো অ্যাক্টিভ করতে চাচ্ছি এবং আমরা সামনের দিকে আমাদের ব্যাচগুলোকে আমরা আরো একটু বড় আকারে নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। সেক্ষেত্রে সামনের বছরে আমাদের দুটো বছরে মাত্র দুইটা ব্যাচ হয়তো হবে, সেখানে এই সুযোগগুলো একটু কমে যাবে, মানে রেগুলারলি র্যান্ডমলি ইন করা, বছরে দুইবার সময় পাওয়া যাবে ইন করার কমিউনিটিতে এবং কমিউনিটি গ্রো করার জন্য। তো সেক্ষেত্রে এই ব্যাচটা হচ্ছে লাস্ট অপরচুনিটি এই বছরের জন্য, আর সামনের বছরে আমাদের নতুন পলিসি মতো নতুন ভাবে আসবে আর কি। তো এটা হচ্ছে শর্ট ব্যাচ, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল মাত্র এক মাসের জন্য একটা ব্যাচ, এবং এখানে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা রিকভারি করব। আসলে এই ব্যাচটা আপনাদের সবার উপকারের জন্যই নেওয়া হচ্ছে, যে আমরা ডিসেম্বরের আগে নিতে চাচ্ছিলাম না, কিন্তু অনেকেরই প্রয়োজন ছিল। অনেকে আপনারা জানেন যে আমাদের পেজে গেলেই দেখতে পারবেন যে বেশিরভাগই কাজ পাচ্ছে, এখানে কাজ পেয়ে অনেকেই কাজ পাচ্ছে, স্কিল আপ তো হচ্ছে ওয়ার্ল্ডের বেশ কনস্ট্রাকশনটা শিখতেছে। তো সেক্ষেত্রে এটা একটা বড় অপরচুনিটি ইঞ্জিনিয়ার কমিউনিটির জন্য। আপনাদের কারো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে, আমি আপনাদের যে প্রশ্নগুলো রেগুলার পাচ্ছি সেগুলো নিয়ে উত্তর দিব। প্রথম হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এটা তো এক মাসের কোর্স, তাহলে এখানে কি সবকিছু আমাদের যে কোর্স মডিউলে আছে সবকিছু শেখানো সম্ভব কিনা? হ্যাঁ, এটা প্রথম কথা। আমি যদি মূল কথা বলি, আপনারা ক্লাসটা করলে বুঝবেন না। প্রথম কথা হলো আপনাদের কোর্স মডিউলে যা দেওয়া আছে আপনারা নোট করে রাখবেন, আমরা কোনো কিছুই বাদ রাখবো না, সব শিখাবো। এখন এটা এক মাসে কিনা সেটা হচ্ছে বিষয়। হ্যাঁ, এক মাসে আমরা রেগুলার ক্লাস নিয়ে টপিকস গুলোকে শেষ করবো এবং নেক্সট আপনারা এক মাস পরে আমাদের যে আগের কমিউনিটি, এই কমিউনিটির সাথে আপনারা জয়েন করে ফেলবেন বা জয়েন হবেন এবং আমাদের সাথে নেক্সট আমাদের যত রকম অ্যাক্টিভিটিস আছে সব অ্যাক্টিভিটিস এর অংশ আপনারা থাকবেন। আমরা আপনাদের কাছে শিখবো, আপনারা আমাদেরকে শেখাবেন, আমরা যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করব। এখন ফর এক্সাম্পল বলি যে আপনি ধরেন ড্রাই ওয়াল শিখলেন এস্টিমেট, বা একটা ওয়াল এস্টিমেট শিখলেন, বা টাইলস এস্টিমেট শিখলেন। সেই টাইলস এস্টিমেটটা শেখার পরে এখানে কি হচ্ছে, আচ্ছা, বাইরে ইয়েটা ভালো, এনভায়রনমেন্টটা ভালো, মাছ ধরতেছে সবাই। তো ফুল স্ক্রিন ভিউটা আসছে না, না ফুল স্ক্রিন ভিউটা আমি চেষ্টা করতেছি, কিন্তু ফুল স্ক্রিন ভিউটা এখানে আসতেছে না। পুরো স্ক্রিন রেশিওতে এটা স্ক্রিন রেশিওতে সেট আপ করা সম্পর্কে আছে কিনা, ফুল স্ক্রিনটা না আসলে শুধু ফন্ট। আচ্ছা, তো এখন আপনারা যারা জানতে চাচ্ছেন, যেহেতু ফুল স্ক্রিন আসছে না, দেখতে একটু অসুবিধা হচ্ছে, আমাকে একটু সময় দিবেন। আমি আবার 5 মিনিট পরে ফেসবুকে আবার লাইভে, আমাদের পেজ থেকে লাইভে আসছি। দুটো প্ল্যাটফর্ম থেকে একসাথে করছি, যার ফলে হয়তো ফুল স্ক্রিন ভিউটা আসছে না, আমি শিওর না, তারপর আরেকবার একটু দেখি।
জি, আমার জার্নি করছে, ইন্টারনেট একটু ডিস্টার্ব হচ্ছে, আর দুটো প্ল্যাটফর্ম থেকে আমি লাইভ করছি। তো আপনারা আমাকে আর সময় দিবেন, আমি 5 মিনিট পরে আবার ফেসবুকে আসছি লাইভে। জাস্ট 5 মিনিটের মধ্যে, 5 মিনিট না 10 মিনিট। এখন বাজে 3টা 9, আমি 3টা 20-এ আবার ফেসবুকে লাইভে আসছি। তো এর মধ্যে আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং আপনাদের প্রশ্নগুলো কমেন্টে করতে পারেন।
আজকে যে গেছিল, আজকে যে গেছিল, আজকে কি
আমি লাইভে আসছি আর 5 মিনিট, 3টা 20-এ আবার লাইভে আসছি। ধন্যবাদ সবাইকে।
তাহলে শেষ করে আমাদের কলেজে আমার সাথে।
আসসালামু আলাইকুম।